Hello everyone, welcome to Durshikkha. আজ আপনাদের সাথে আলোচনা করব যারা নতুন ChatGPT ব্যবহার করছেন তারা কিভাবে শুরু করবেন, কিভাবে অ্যাকচুয়ালি ফাংশনগুলো কাজ করে, তো পুরো ইন্টারফেসটা কেমন সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। আমি আমার এই যে লগ ইন করা অ্যাকাউন্টটা এখন লগ আউট করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এবার দেখুন, আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে, হ্যাঁ, যে এরকম মানে sign up R log in. এখানে হচ্ছে আপনার সাইন, যদি যদি নতুন কোনো অ্যাকাউন্ট না থাকে, নতুন আসেন তাহলে হচ্ছে সাইন আপ করবেন, আর লগ ইন হচ্ছে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে লগ ইন করবেন। আপনারা যখন এটা করবেন তখন হচ্ছে দেখবেন যে কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ আপনার ব্রাউজারটা যদি গুগলে সাইন ইন করা থাকে তো সেক্ষেত্রে কন্টিনিউ উইথ গুগল দিয়ে করে ফেলতে পারেন, মাইক্রোসফট দিয়ে করতে পারেন, এবং যারা অ্যাপল ব্যবহারকারী তারা কিন্তু হচ্ছে এখান থেকে করবেন। এবার আমার অ্যাকাউন্ট করা আছে সেজন্য আমি এখন যেটা করব, আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দিব। দেখেন আমি কিন্তু হয়ে গেছি। অ্যাকচুয়ালি এখানে দেখেন যে এটা হচ্ছে নিউ চ্যাট, হ্যাঁ, নতুন চ্যাট, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে একটা চ্যাট করছেন, তারপরে হচ্ছে সেটা বাদ দিয়ে নতুন করে আবার করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে নিউ চ্যাটে ক্লিক করবেন। আর এখানে দেখেন ChatGPT র কিছু option, ChatGPT plus, ChatGPT temporary chat. এখন এখানে হচ্ছে আমরা যে এটা ব্যবহার করছি সেটা হচ্ছে ChatGPT. হ্যাঁ, এখানে ChatGPT প্লাসটা কিন্তু হচ্ছে পেইড, এখানে আপনাদের টাকা লাগবে ব্যবহার করতে গেলে। এখন আমি যদি সেটিংসগুলো দেখি, সেটিংসে দেখেন এখানে কি আছে, কাস্টম চ্যাট। কাস্টম চ্যাটটাতে যদি ক্লিক করি, এখানে দেখেন যে custom instruction, how would you like to how would you like ChatGPT to response. এখন এই যে দুইটা অপশান, এখানে কিন্তু আপনারা কাস্টম ইনস্ট্রাকশন দিতে পারেন, যে হচ্ছে যা সাপোজ দেখা যাচ্ছে যে আপনি এরকম ChatGPT র মাধ্যমে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, গার্ডেনিং নিশে গার্ডেনিং এর উপরে কিছু কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, বা দেখা যাচ্ছে এরকম অনলাইন আর্নিং এর উপরে। এখন এই ধরনের কিছু কাস্টম ইনস্ট্রাকশন কিন্তু আপনি এখানে দিয়ে রাখতে পারেন যে আপনি একজন হচ্ছে গার্ডেনিং গার্ডেনার, আপনার গার্ডেনিং এর উপরে ভালো অভিজ্ঞতা আছে, আপনার নাম এই। এখন এই সব ধরনের যে ইনস্ট্রাকশন গুলো আপনি দিবেন তখন কিন্তু কমান্ড দেওয়ার সাথে সাথে ChatGPT সেই হিসেবে আপনাকে রেসপন্স করবে। তো এরপরে যদি আমরা এখানে সেটিংস দেখি, সেটিংস এ এখানে দেখেন যে সেটিংস এখানে থিম আছে। এই যে থিম অপশনটা আমি কিন্তু এখান থেকে আমার থিমটা ডার্ক করে রেখেছি। এখানে অ্যাকচুয়ালি সিস্টেম থিম যেটা সেটা হচ্ছে লাইট এটা। তো এরপর দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজটা আপনারা অটো ডিটেক্ট দিয়ে রাখবেন। আর always show code when using data analyst, এখানে হচ্ছে মানে যখন কোড লিখবেন তখন হচ্ছে রিয়েল টাইম হচ্ছে আপনাকে কোডটা রান টাইমটা দেখাবে। এখানে কোডের রিয়েল টাইম ChatGPT যে কোডটা লিখছে সেটা রিয়েল রান টাইমটা আপনাদের এখানে শো করে দেখাবে, এটা অন করে রাখলে। তো এরপরে পার্সোনালাইজেশনে যদি যাই, এখানে কাস্টম ইনস্ট্রাকশন, এটা কিন্তু ওটা যেটা দেখালাম। তারপরে হচ্ছে স্পেস, এখানে দেখেন যে ChatGPT যে ভয়েসগুলো সাধারণত যখন আমরা অডিও চ্যাট করি বা ভয়েস চ্যাট করি তখন হচ্ছে মানে সে কিভাবে কথা বলবে, মানে কোন ভয়েসটা আপনার সাথে কথা বলবে। এখানে দেখেন কোনো কিছু ভয়েস আছে, এর মধ্যে থেকে বেসিক্যালি এটা সিলেক্ট করা থাকে তো হচ্ছে বাই ডিফল্ট। আর এখানে বাকিগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তারপরে হচ্ছে ডাটা কন্ট্রোল, এখানে তারপরে connect to connected apps, connected অ্যাপসটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা অপশন। যেমন হচ্ছে যে এখানে আপনি Google Drive, Microsoft One Drive এগুলো দিয়ে কিন্তু আপনি এখানে কানেক্টেড করে দিতে পারেন। এখন আপনাদের যদি গুগল ড্রাইভে অ্যাকাউন্ট থাকে অথবা ওয়ান ড্রাইভ অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা এখানে কানেক্টের মাধ্যমে ক্লিক করতে পারেন। আমি এখানে জাস্ট কিন্তু আমার গুগল ড্রাইভের অ্যাকাউন্টটা কানেক্ট করে রেখেছি। তো এর কি সুবিধা আছে সেটা এবার আপনাদের দেখাই। দেখেন যে এখান থেকে কানেক্ট অ্যাপ করলে কি ধরনের সুবিধা পাওয়া যায়। আর তার আগে একটু বলি, লাস্টে যেটা আছে সেটা সিকিউরিটি, এটা হচ্ছে মাল্টিফাংশন অথেন্টিকেশন, এটা এনাবল আছে। তারপরে হচ্ছে log out from all device, যদি চান যে আপনার এই অ্যাকাউন্টটা সমস্ত ডিভাইস থেকে লগ আউট হয়ে যাক, সেক্ষেত্রে লগ আউট অল এটাতে ক্লিক করবেন। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে এই যে মাল্টি অ্যাকাউন্ট, সম্ভবত ওটা আমি আবার চেয়ে দেখছি এখানে, এই যে connect app access their information in ChatGPT, এখানে আমি গুগল ড্রাইভটা কানেক্ট করে রেখেছি, এই যে কানেক্ট অ্যাপস। এর সুবিধাটা হচ্ছে যখন আপনারা এখানে দেখেন কিন্তু একটা অপশন পাবেন, সাধারণত এখানে কিন্তু ক্লিক করলে আপলোড ফ্রম কম্পিউটার কিন্তু এই অপশনটা পাওয়া যায়, হ্যাঁ, আর কিন্তু কোনোটাই পাওয়া যায় না এই আপলোড ফ্রম কম্পিউটার। এখন এখান থেকে আপনি আপনার পিসি থেকে ডক, তারপর ইমেজ, বিভিন্ন ধরনের ফাইল আপলোড করতে পারেন, যেটা ChatGPT কে যদি আপনি দিতে চান কাজ করার জন্য। যেমন আপনি একটা ইমেজ দিলেন, তো দিয়ে বললেন যে এই ইমেজটা হচ্ছে উম মানে কিসের উপরে বা কোন ধরনের ইমেজ, কি টাইপের ইমেজ, মানে ইমেজটার ডিটেল আপনি জানতে চাচ্ছেন, তো সেক্ষেত্রেও কিন্তু এটা করা যায়। আবার দেখেন এখানে add from Google Drive, add from Google ড্রাইভটা হচ্ছে যেমন দেখা যাচ্ছে আপনি একটা কোনো ফাইল রাখছেন, যেই ফাইলের ডাটাটা আপনি বের করে দিতে যাচ্ছেন হচ্ছে ChatGPT কে, তো সেক্ষেত্রে আপনি ডিরেক্ট কিন্তু গুগল ড্রাইভ থেকে ওটা কিন্তু এখানে আপলোড করতে পারছেন। আপনার কিন্তু পিসিতে গুগল ড্রাইভের ফাইলটা পিসিতে ডাউনলোড করে আবার কিন্তু এখানে আপলোড করার দরকার হচ্ছে না। তো এইখানে যে কানেক্ট অ্যাপস, এই কানেক্ট অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা এই সুবিধাগুলো পেতে পারেন। এই ছিল ChatGPT basic interface. আর হচ্ছে যদি এখানে কিভাবে ChatGPT কে ChatGPT আপনারা প্রম্পট লিখবেন, কি কি ইনস্ট্রাকশন দিবেন, তো সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।